notun_vor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছেন বলুন? আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা কেমন হতে চলেছে দেখতেই পাচ্ছেন যে শিমুল গাছ দেখাচ্ছি আমি। তো শিমুলের শেকড়ের যে উপকারিতা সেটা, এটা নারী এবং পুরুষ সকলে ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন সেটা আমি অবশ্যই বলে দেবো শেষ পর্যন্ত। তো বলছি, একটা পুরুষের মান থাকে তখনই যে পুরুষ কোনো ইনকাম করে টাকা নিয়ে এসে বাড়িতে দেওয়ার পর সেইটা যদি পরিবারকে সঠিকভাবে পরিচালনা করতে পারে, তখন সেই ফ্যামিলিতে তার মান থাকে, তবে সে পুরুষ হয়। এবং যদি সঠিকভাবে তার পরিবারকে সঠিক সান্ত্বনা দিতে পারে তাহলে তার মান থাকে। আর একটা নারীকেও বলছে, একটা নারী যদি সবসময় একটা পরিবারে অসুস্থ হয়ে থাকে তাদের কিন্তু খুব প্রবলেম হয়। এই জন্য বলছি যে নারী পুরুষ দুজনকেই সুস্থ থাকতে হবে, সুস্থ থাকাটা বেটার। আজকে আপনার স্বামী ইনকাম করছে বলেই যে আপনি ভাববেন যে বা ভাবছেন সব কিছুই আমার আছে, কিন্তু একটি বিশেষ কার্যক্ষমতা নেই। মহিলাদের ক্ষেত্রেও বলছি যে একইভাবে সেই দেখা যাবে স্বামী হয়তো ইনকাম করে না, ওয়াইফ ইনকাম করে, সেই টাকা হয়তো পরিবারে খরচ করছে, কিন্তু দেখা যাচ্ছে সে সবসময় অসুস্থ থাকছে। অসুস্থ থাকলে কি সেই পরিবারটা ভালো থাকবে? না নিজের শরীর ভালো থাকবে, না নিজের মন ভালো থাকবে। তাই আমি বলি যে দুজন দুজনের এবং পরিবারের সবার সুস্থতা অবশ্যই থাকা উচিত, তবেই সেই পরিবারটা কেবলমাত্র উন্নতির পথে এবং শান্তির পথে থাকবে। কি তাই তো? না ভুল কথা বললাম? তো তাই বললাম যে আজকে যে পুরুষের শুক্রাণু ঘন হওয়াটা অবশ্যই উচিত এবং বডিতে স্ট্রেংথ থাকা অবশ্যই উচিত। এবং একটা মহিলার যে মাসে মাসে ঋতুস্রাব হয়, এখানে যদি প্রচুর পরিমাণে ব্লিডিং হয় তাহলে অনেক সমস্যা দেখা যেতে পারে। তাহলে সেই পরিবারটাই, সেই সংসারে, সেই পরিবারে, ফ্যামিলিতে প্রচুর অশান্তি লেগেই থাকে। তো এই ব্লিডিংকে কন্ট্রোল করার জন্য এবং ধাত যেটা বলছে, শুক্রাণু যেটা বলছে, সেটাকে কন্ট্রোল করে রাখার জন্য আমি আজকের ভিডিও নিয়ে এসেছি। আশা করি শেষ পর্যন্ত থাকবেন, ভিডিওটা লাইক দিয়ে দেখবেন। পুরো ভিডিওটা না দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না, সমস্যায় পড়ে যাবেন, তখন বলবেন ভিডিওটা কি দিয়েছে। তো প্রথমেই বলি যে এই শিমুল গাছ, এটাকে আমাদের অনেক ক্ষেত্রে বলা হয় silk cotton tree, silk cotton নামে পরিচিত, কারণ এই শিমুল গাছ থেকে তুলো পাওয়া যায় এবং আর শেকড় থেকে অনেক কিছু উপকার পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আপনারা, শেকড়টা খুব সাদা এবং খুব সুন্দর দেখতে এবং খেতেও খুব ভালো। তাহলে আমি তো অনেকক্ষণ থেকে বললাম এবং গাছটাকে দেখালাম, এটা হচ্ছে আপনার 20 থেকে 30 ফিট পর্যন্ত লম্বা হতে পারে এবং এই গাছে তুলো হয়, এর কাণ্ড কাজে লাগে, শেকড় কাজে লাগে, পাতাও কাজে লাগে। খুব উপকারী গাছ একটা। আপনাদেরকে আমি বলবো, এবং দুর্বল যারা আছেন তাদের শরীরেও এটা দরকার খাওয়ার। তো বিশেষ করে আমি দুটো কারণে আজকে বলবো। একটি হচ্ছে ব্লিডিং হয় যাদের অতিরিক্ত তাদের ক্ষেত্রে বলছি, আর যাদের শুক্রাণু ধাতু তরল তাদের ক্ষেত্রেও বলছি। অবশ্যই এইটাই নয়, শুধু শিমুল গাছ বলে নয়, আপনাদেরকে আরও কিছু কন্ট্রোল করতে হবে যেগুলো উচিত। প্রত্যেকটা মানুষকে, পুরুষকে অতিরিক্ত জল পান করতে হবে, মিনিমাম 2 থেকে 3 লিটার জল পান করতে হবে। যারা রোদ্রে কাজ করেন তাদেরকে, এবং যারা এসিতে কাজ করেন মিনিমাম 2.5 লিটার জল খেতে হবে। এবং মহিলাদেরকেও বলছি এটা কিন্তু খেতে হবে। আর এটাই ঘুম থেকে উঠেই আপনারা এই শেকড়টাকে বা যে কোনো সময় তুলে রাখতে পারেন, তুলে নিয়ে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নেবেন। আমি ছাড়ানোটা অবশ্যই দেখালাম এবং জলে ধুয়ে সেটা দেখালাম, অবশ্যই দেখতে পেয়েছেন। তো গাছটা আমি দেখাচ্ছি, দেখুন আর একবার ভালো করে। ছোট চারা গাছ, এই ছোট চারা গাছেই কেবলমাত্র আপনি এই মূলটা পাবেন। এই মূলটা আপনারা গ্রহণ করবেন এবং কিভাবে এটা সেবন করবেন সেটা আমি বলছি। এইটা আপনারা সকালবেলায় যদি কেউ পাউডার খেয়ে থাকেন, 2 গ্রাম মতো পাউডার নেবেন, সম পরিমাণ চিনি নেবেন, নিয়ে এটা খালি পেটে খেয়ে নেবেন। খাওয়ার 1 ঘন্টা পর কিছু খাবেন না। পুরুষদের ক্ষেত্রেও এটাই বললাম। আর হচ্ছে রাত্রিবেলায় ঘুমাতে যাওয়ার আগে মিনিমাম 2 ঘন্টা আগে 1 গ্লাস দুধ খেয়ে নেবেন। দেখবেন এই প্রবলেমগুলো আর থাকবে না। পরপর 7 দিন খান, যাদের হয়ে আছে প্রবলেমগুলো তারা পরপর 7 দিন খাবেন, আর যাদের প্রবলেম হয়ে নেই তারা মাসে একদিন খেলেই যথেষ্ট। তাই বলছি, নিজের যত্ন নিজে নেবেন, নিজের শরীর নিজে যত্ন করবেন। আপনার কি অসুখ হয়েছে সেটা আপনি নিজেই জানেন, তাই সারাতে হবে আপনাকে। মেডিসিন সব কথা বলে না, ডাইরেক্টলি প্রকৃতির জিনিস, প্রকৃতির থেকে যে আমরা সরাসরি তুলে যেগুলো খাচ্ছি খুব তাড়াতাড়ি কাজ হয়। তাই আপনাদের সামনে আমি ভালো ভালো টিপস নিয়ে আসি এবং আপনাদের আশীর্বাদে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসব। আপনারা আশীর্বাদ করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, ভালোবেসে ভিডিওটা লাইক শেয়ার করবেন।
আর আগামীতে আরেকটি ব্লগ আসছে, আপনাদের পাটের পাতা দেখতে পাচ্ছেন। পাটের পাতা কি কি উপকারিতা, পাটের পাতার কি গুণ আছে এবং পাটের পাতা কিভাবে খেলে সেই গুণটা পাবেন এবং সুস্থ থাকবে শরীর, সেইটা নিয়ে আমি আসব। আশা করি ভিডিওটা ফুল ওয়াচ করবেন, আমার ভিডিওর কথাগুলো শুনবেন। যাদের ভালো লাগবে না তারা শুনবেন না, যাদের দরকার আছে তারা ভিডিওটা দেখবেন। আর যারা মনে করবেন যে দায়িত্ব নিয়ে ভিডিও দেখছি, তাদেরকে আমার ভিডিও ওয়াচ করতে হবে না। আজকের মতো এইখানেই, টাটা, ভালো থাকবেন, আগামী ব্লগ নিয়ে আসছি।